ঢাকায় চলচ্চিত্রের আলোচিত নায়িকা নুসরাত ফারিয়া রঙিন পর্দার বাইরেও যিনি সবসময় ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে এবার তিনি আলোচনায় এলেন এক চাঞ্চল্যকর ঘটনার কারণে। প্রবাস গমন করতে গিয়ে সরাসরি গ্রেপ্তার হলেন বিমানবন্দর থেকে। গন্তব্য ছিল থাইল্যান্ডে। যথারীতি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান নুসরাত ফারিয়া। ইমিগ্রেশন চেকপোস্টে পাসপোর্ট জমা দেওয়ার পরপরই বদলে যায় চিত্র। নামটি মিলিয়ে দেখে ইমিগ্রেশন কর্তৃপক্ষ, রয়েছে সক্রিয় গ্রেপ্তারি পরোয়ানা। মুহূর্তে তাকে আটক করে ফেলা হয় এবং দ্রুত হস্তান্তর করা হয় ভাটারা থানার পুলিশের কাছে। পুলিশ সূত্রে জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের বিতর্কিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংঘটিত একটি হত্যাচেষ্টা মামলায় ফারিয়ার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল। মামলার এজাহারে বলা হয়েছে, ঢাকার ভাটারা এলাকায় সংঘর্ষ চলাকালে এক ব্যক্তি গুলিবিদ্ধ হন এবং এই ঘটনায় দায়ের হওয়া মামলায় নুসরাত ফারিয়া সহ সতেরো জনের নাম অন্তর্ভুক্ত করা হয়। অভিযুক্তদের বিরুদ্ধে আন্দোলনের দমনে আর্থিক সহায়তা দেওয়ার অভিযোগ আনা হয়েছে। যদিও এ বিষয়ে এখনও নুসরাত ফারিয়ার পক্ষে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। প্রসঙ্গত, নুসরাত ফারিয়া অভিনয় করেছেন শেখ মুজিবুর রহমানের জীবনীভিত্তিক আলোচিত সিনেমা মুজিব একটি জাতির রূপকারে। সেখানে তিনি শেখ হাসিনার চরিত্রে অভিনয় করে প্রশংসিত হয়েছিলেন। অথচ আজ সেই চরিত্রের বাস্তব অনুরণন যেন উল্টো দিকে মোড় নিয়েছে। একদিকে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন, অন্যদিকে তার চরিত্রে অভিনয় করা ফারিয়া এখন আইনি জটিলতায় গ্রেপ্তার। এই ঘটনা শুধু তারকার গ্রেপ্তারের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি তুলে ধরে দেশের চলমান রাজনৈতিক উত্তেজনা, শিল্পী সমাজের ভূমিকা এবং বাস্তব পর্দার জীবনের এক অদ্ভুত সাদৃশ্য। সেলিব্রিটি হবার সুবিধা যেমন আছে, তেমনি আছে এর চড়া মূল্য। নুসরাত ফারিয়ার এই গ্রেপ্তারের ঘটনা দেশজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। রাজনীতি, চলচ্চিত্র ও বিচার ব্যবস্থার ত্রিমুখী ছায়া পড়েছে এই একক ঘটনা ঘিরে। এখন প্রশ্ন, এ কি শুধু আইনের হাত, নাকি এর পেছনে আরেকটি অনাবিষ্কৃত গল্প? Desk report, Padma Times.